আপনারা যে এই শহরটি দেখছেন এটা হলো তামিলনাড়ুর যে চেন্নাই, মানে তামিলনাড়ুর যে উটি, সেই উটির আমি একটা সিটি দেখাচ্ছি। উটির যে মানে
সিটি, যে শহর, সেই শহরে পাহাড়ের উপরে যে
কিভাবে ছোট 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 বিল্ডিংগুলো হয়েছে দেখুন। পাহাড়, এদিকটা পাহাড়। আর এবার দেখুন এগুলো এগুলো ছোট ছোট অনেক হোটেল রয়েছে। এটা অ্যাকচুয়ালি উটিটা হচ্ছে ট্যুরিস্ট এরিয়া, ট্যুরিস্টদের জন্য। যেহেতু উটিটা খুব ঠান্ডা, খুব ঠান্ডা, এখানে প্রচুর ঠান্ডা, মানে ঠান্ডা। এখন রোদ উঠেছে, এখন ভালো লাগছে। আমি এখন একটা হোটেলের ছাদের উপরে থেকে ভিডিওটা করছি। আর এখানে যে এই যে এই বাসটা দেখছেন না, আমাদের এই গেস্ট হাউসের নিচে একটা বাস দাঁড়িয়ে রয়েছে। এইখানে এখানে ছোট ছোট বেশ বাস, বেশ এগুলো বেসরকারি বাস। সরকারি বাসগুলো বড্ড বড় হয়, সেগুলো প্রায় ষাট পঁয়ষট্টিটা সিট থাকে। এগুলোতে প্রায় পনেরো কুড়িটা সিট রয়েছে। তো এগুলোতেও মানুষজন ট্রাভেল করে। তো অ্যাকচুয়ালি দেখুন পাহাড়টা কত সুন্দর লাগছে। এই পাহাড়টা কিন্তু এই যে সবুজ সবুজ ছোট ছোট মানে গাছগুলো দেখছেন, এগুলো কিন্তু সব কিন্তু সবজি গাছ, যে কোনো ধরনের সবজি, চায়ের বাগান। আর দেখুন এখানে বেশি বড় বড় বাড়িগুলো হয় না সাধারণত, এখানে ছোট ছোট বাড়ি, একতলা দুতলা, বড় জোর দুতলা পর্যন্ত হয়। যেহেতু পাহাড়ি এলাকা, পাহাড়ের উপরে বাড়িগুলো,
তাই খুব বড় বড় হয় না, কিন্তু ছোট হলে কি হবে, বাড়িগুলো কিন্তু খুব মানে খুব সুন্দর ডিজাইন। এই বাড়িগুলোতে খুব সুন্দর এক ডিজাইন, মানে না এলে আপনারা বুঝতে পারবেন। যদি কোনোদিন আসেন তাহলে আপনারা দেখবেন যে উটি যে শহরটা রয়েছে, উটি যে মানে সিটিটা রয়েছে, কত সুন্দর, কত সুন্দর, মানে ভালো লাগে।
দেখতে পাচ্ছেন বন্ধুরা কত সুন্দর ছোট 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 সব হোটেল। এগুলো কিন্তু বন্ধুরা আপনারা এগুলো দেখছেন, এগুলো অনেকের বাড়ি, বাড়িও আছে এবং গেস্ট হাউসগুলো আমি এখান থেকে দেখাচ্ছি, এগুলো কিন্তু সব গেস্ট হাউস। এগুলো কিন্তু সব, যতগুলো আপনি দেখছেন এগুলো কিন্তু সব গেস্ট হাউস, সব গেস্ট হাউস, সব গেস্ট হাউস। যে এই যে এই যে সাদা বিল্ডিং দেখছেন এগুলো সব গেস্ট হাউস, ছোটো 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 বড়। আমাদের ওখানে যেমন কলকাতাতে খুব বড় বড় গেস্ট হাউসগুলো হয়, বড় বড় বিল্ডিং হয়, তো এখানে সেরকম হয় না। এখানে খুব ছোটো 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 সব বাড়িও হয়, আর খুব সুন্দর ডিজাইন, খুব সুন্দর ডিজাইন, কত সুন্দর লাগছে দেখুন। আমি আপনাদেরকে একটু জুম করে দেখাই। আর এই বাড়িগুলোর মধ্যে মনে হচ্ছে যেন হিজিবিজি টাইপের হয়েছে, না, সব বাড়ির দিক থেকে কিন্তু রাস্তা রয়েছে, রোড রয়েছে। আর এই যে দূরে দেখছেন পাহাড়, এই পাহাড়টা বন্ধুরা অ্যাকচুয়ালি শুধু গাছ আর গাছ, শুধু গাছ, বড় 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 গাছ, বড় বড় গাছ, খুব বড় বড় গাছ। এদিকটা দেখুন, মানে উটি যদি কেউ একবার আসে, উটিকে কিন্তু মনে রাখতে হবে আপনাদেরকে যে উটি এত সুন্দর একটা মনোরম জায়গা, একটা খুব সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখার জন্য উটি আমার কাছে ভালো লেগেছে। কিন্তু আমি তো অন্যান্য কোনো জায়গায় যাইনি, এখানে যেহেতু এসেছি কিন্তু খুব ভালো, খুব ভালো লেগেছে। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্ত রাখলাম।